আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো, আর তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। কার নির্দেশ? আসতে বলবেন না, কার নির্দেশ? ইমানদাররা কখনো কি মিথ্যার আশ্রয় নিতে পারে নাকি? পারে। কিন্তু আজকে দেখবেন আপনি আমি নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু এত মিথ্যা কথা বলি, মিথ্যা বলার পটু আমরা, ঠিক কিনা? খুব মিথ্যা কথা আমরা বলি। আছি মনে করেন জয়পুরহাট, বলি বগুড়ায় আছি। এই মোবাইল ফোন এসে বেশি মিথ্যা সরাসরি হয়ে গেছে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলা লাগবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, কিন্তু ইমানদার কখনো মিথ্যার আশ্রয় নিতে পারে? আপনি যখন একটা মিথ্যা কথা বলবেন, ওই একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য আর একটা মিথ্যা আপনার সামনে চলে আসবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইমানদার কখনো মিথ্যার আশ্রয় নিতে পারে না। ইমানদার সদা সর্বদা সত্য কথা বলবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুনাফিকদের তিনটা আলামত আছে। কয়টা আলামত? আরো আওয়াজ দিয়ে বলা লাগবে, কয়টা আলামত? মুনাফিকদের তিনটা আলামত আছে। সেই তিনটা আলামতের মধ্যে আমার বন্ধুগণ একটা আলামত হলো মুনাফিকেরা কথায় কথায় মিথ্যা কথা বলে। তাহলে আপনি আমি নিজেকে ইমানদার দাবি করি, মুমিন দাবি করি, আমার ভাইরা, কিন্তু কথায় কথায় মিথ্যা কথা বলি। আমার ভাইরা, এই দুনিয়াতে আপনি আমি পৈতৃক সূত্রে মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই দুনিয়াতে আপনি আমি নিজেকে ইমানদার দাবি করি, মুমিন দাবি করি, কিন্তু আল্লাহরও একটা তালিকা আছে। সেই তালিকায় আপনার নামটা, আমার নামটা মুসলমানের তালিকায় থাকবে নাকি? মিথ্যা যদি বলে থাকি থাকবে? থাকবে না। আমার ভাই, এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। জান্নাতিবাসীর, জান্নাতি লোকদের একটা বড় গুণ হলো তারা সদা সর্বদা সত্য কথা বলবে। আমার ভাইয়েরা, সত্য কথা বলতে গিয়া যত বিপদ আসুক, মুসিবত আসুক না কেন, ইমানদাররা কখনো মিথ্যার আশ্রয় নিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই জন্য আসুন আমরা মিথ্যাকে ছেড়ে দেব। জোরে বলি ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, ইমানের পরিচয়টা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আট নম্বর সূরা সূরা আনফালের দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। তাকবীরের পাওয়ার এত কমে গেল কেন? এমন তাকবীর দেওয়া লাগবে শয়তান যদি আশেপাশে বসে থাকে এক দৌড়ে দিনাজপুরে চলে যাবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুন, তারাই হলো প্রকৃতপক্ষে মুমিন, তারাই হলো ঈমানদার। কারা মুমিন, কারা ঈমানদার? আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরটা আল্লাহর স্মরণে প্রকম্পিত হতে থাকে, যাদের অন্তরটা আল্লাহর স্মরণে থরথর করে কাঁপতে থাকে। আর আল্লাহ তাআলা বলছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন ইমানদারের সামনে আল্লাহর কোরআন থেকে যখন আয়াত তেলাওয়াত করা হবে, আলোচনা করা হবে, আমার ভাইরা, ওই তেলাওয়াতকৃত আয়াত আলোচনা শোনার সঙ্গে সঙ্গে ইমানদারের ইমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শুনলে ইমানদারের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। কোরআন শুনলে ইমানদারের কোরআন অনুযায়ী আমল করে চলার মন মানসিকতা তৈরি হয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় যারা এই কোরআনটাকে সহ্য করতে পারে না, কোরআনের আওয়াজটাকে সহ্য করতে পারে না, যারা এই কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য, কোরআনের আলোকে নিবৃত করে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করে, সম্মানিত ভাইরা, এরা যদি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে, পৈতৃক সূত্রে মুসলমান হয়ে থাকে, এরা কি প্রকৃতপক্ষে মুসলমান? আসতে বলবেন না, মুসলমান? এরা কখনো মুসলমান হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, গত ষোলো বছর এই বাংলার জমিনে নব্য লেডি ফেরাউন, সে বলতো আমি এমন পরহেজ মুসলমান, মনে করেন তাহাজ্জুদ নামাজ পড়ে, আবার দুঃসময় পট্টি বাঁধে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এরপরে ওদের ওদের যে চালাচামুন্ডা আছে, চুয়াত্তর রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আছে না নাই? সেই গুন্ডা শামীম বাংলাদেশে আছে? আছে। এই বাংলার জমিনে তাদের জায়গা হয় নাই, জায়গা হয়েছে? সম্মানিত ভাইয়েরা, এই কোরআনের আলোকে কেউ কখনো নিভিয়ে দিতে পারবে? যত ষড়যন্ত্র করুক না কেন, ষড়যন্ত্রের জাল যত বিস্তার করুক না কেন, আল্লাহ তাআলা বলছে তারা যত কৌশল করুক না কেন, আল্লাহর কৌশলের কাছে তাদের সকল কৌশল কি হবে? ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার তাগুতি শক্তি তারা অপকৌশল করে, আর সেই জায়গায় আমার আল্লাহ তাআলা সুকৌশল করেন। আমার বন্ধুগণ, আল্লাহর সুকৌশলের কাছে এই দুনিয়ার তাগুতি শক্তির অপকৌশল কখনো টিকতে পারবে না। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনের আলোকে স্তব্ধ করে দেওয়ার জন্য দারুণ ষড়যন্ত্র করত, চেষ্টা প্রচেষ্টা করত আবু জেহেল এবং তার চালা চামুন্ডারা। ওই আবু জেহেলের চালা চামুন্ডা এখনো বাংলার জমিনে আছে না নাই? আমার ভাইয়েরা, পাঁচই আগস্ট বাংলার নব্য ফেরাউন, লেডি ফেরাউন, আমার বন্ধুগণ, ছাত্র জনতার আমার বন্ধুগণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে দাদা ঠাকুরের দেশ ভারতে পলায়ন করতে বাধ্য হয়েছে। কিন্তু এরপরেও কোরআনের কোরআনের প্রোগ্রামে বাধা দেওয়া কি বন্ধ হয়েছে নাকি? হয়েছে? এখনো আমরা দেখতে পাই, দেখতে পারবেন আপনারা যারা মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, ফেসবুক ইউটিউব চালান, দেখতে পাবেন প্রত্যেক দিন কোথাও না কোথাও বাংলাদেশে কোরআনের প্রোগ্রামগুলোতে বাধা দেওয়া বাধা দেওয়া হচ্ছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমরা সোজা সাপটা বলতে চাই, এই কোরআনকে যারা স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করবে তাদেরকে আল্লাহ তাআলা বাংলার জমিন থেকে উৎখাত করবে। আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? এই বাংলার জমিনে তাদের জায়গা হবে না, হবে না, হবে না।
সম্মানিত ভাইরা, কম ষড়যন্ত্র করা হয় নাই গত ষোলো বছর। আমাদের ইসলামী আন্দোলনের কর্মীগুলোকে বছরের পর বছর কারাগারে বন্দী করে অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালানো হয়েছে, হয় নাই? তাদেরকে মিথ্যা মামলা দিয়া ট্রাইব্যুনাল গঠন গঠন করে ফাঁসির মঞ্চে ঝোলায় দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমাদের কোরআনের পাখি, যার কথা শুনে মানুষ পরিবর্তন হয়ে গেল, কোরআনের পাখি আল্লামা সাইদি এমন একটা মানুষ, তিনি তো আল্লাহর একজন ওলি ছিলেন, তাকে মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর কারাগারে বন্দী করে শেষ পর্যন্ত হাসপাতালে নিয়ে ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আওয়াজ বলে ঠিক কিনা? যারা কোরআনের পাখি আল্লামা সাইদিকে শহীদ করে দিয়েছে, আমাদের কোরআনের রাহবার গুলোকে মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর কারাগারে বন্দী করেছে, মিথ্যা মামলা দিয়া ফাঁসির মঞ্চে ঝুলা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের এই বাংলার জমিনে সমুচিত বিচার হওয়ার দরকার আছে না নাই? তাদের বিচার হোক, কারা কারা চান দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনের আওয়াজকে যারা স্তব্ধ করে দিতে চাবে, এই কোরআনের আলোকে যারাই নিবৃত করে দিতে চাবে, তাদের জিন্দেগির সুআলোকে আল্লাহ তাআলা নিভিয়ে দিবে। আওয়াজ দে বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা কি বলছেন দেখেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা তাদের মুখের ফুৎকারে আল্লাহর দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। আমার বন্ধুগণ, তারা তাদের চেষ্টা প্রচেষ্টা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সব সময় চালায় যেতেই থাকবে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের আলোকে পূর্ণরূপে বিকাশিত করেই ছাড়বেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেরদের এতে মন খারাপ হয়ে যায়, এটা আমার আল্লাহর যায়ও না আসেও না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জমিনে যারা কোরআনের দিনকে প্রতিষ্ঠা করতে চায়, এই জমিনে যারা কোরআনের রাজকে কায়েম করতে চায়, গত ষোলো বছর তাদের উপরে কি পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে, আমার ভাইরা, যুগে যুগে ইতিহাস তার সাক্ষী দিয়ে যাবে, ঠিক কিনা? আসতে বলবেন না, ঠিক কিনা?